অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে আপনি নিজের মুডে একটু পরিবর্তন অনুভব করুন, আর এই কারণে কোনো কাজে আপনার মন লাগবে না। নিজের খিটখিটে ব্যবহারের ওপর নিয়ন্ত্রণ রাখুন। এইটা কিছু সময়ের ব্যাপার, আপনি আবার সামান্য ব্যবহার করতে শুরু করবেন।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনার দিনটি খুবই রোম্যান্টিক এবং আজ আপনি আপনার পছন্দের রেস্তোরাঁয় যাওয়ার ব্যবস্থা করুন। আপনাদের দুজনের মধ্যেই হয়তো রোম্যান্টিক অনুভূতি কাজ করছে এবং আপনারা একে অপরের সঙ্গ তাই পছন্দ করবেন। রাতের খাবারের পর একসঙ্গে চাঁদের আলোয় হাঁটতে বেরোন।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনার ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে, তবে আপনার অনুরোধের ক্ষেত্রে প্রয়োজন আরও বেশি কাজ। আপনার ব্যবসার উন্নতি হবে এবং আপনি এর জন্য প্রশংসাও লাভ করবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে। তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি।
রাশি মেষ হেলথ।
আজ আপনার পক্ষে এটা মঙ্গলকর হবে যে আপনি কোনো বাহন না চালান, বিশেষ করে ওপর থেকে খোলা বাহন যদি হয়। গাড়িতে বসার সময় সিট বেল্টের ব্যবহার করুন, আর যদি দু পেয়ে গাড়ি হয় তো পুরো দিন হেলমেটের ব্যবহার করবেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস জোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে।
রাশি বৃষ রোম্যান্স।
যদি আপনি একা হন তাহলে হয়তো কোনো অবাক করা জায়গা থেকে আপনি প্রস্তাব পেতে পারেন। আজ এই সংকেত পরিষ্কার যে আপনার কোনো বন্ধু আপনাকে প্রস্তাব দিতে পারে, যাতে আপনি অত্যন্ত অবাক হবেন। ভালো করে চিন্তা ভাবনা না করে উত্তর দেবেন না, শেষে আপনি ঠিক সিদ্ধান্তই নিতে পারবেন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি যদি ক্রীড়াক্ষেত্রে থাকেন বা অ্যাথলিট হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। হয় আপনি কোনো স্কলারশিপ পাবেন অথবা টিমে খেলার সুযোগ পাবেন। আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে এই সুযোগ গ্রহণ করুন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনি কোনো অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না, যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোনো লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন, কেননা এতে অন্তত আপনার লোকসান হতে পারত। তাই জন্যে স্বপ্নের জগতে নয়, বাস্তব জগতে চলে আসুন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনি বুঝতে পারবেন যে চিন্তার মাত্রা বাড়বে আর স্ফূর্তি কম হবে। আপনি যে কোনো অপ্রত্যাশিত খবরে চিন্তাকে বাড়তে দেবেন না। আপনি মাথা ঠান্ডা রাখুন আর বেশি চিন্তা করবেন না। কিছু যোগা আর আরাম করুন, তবেই আপনি ভালো ফল পেতে পারেন।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনি নিজের নির্ণয়ের ওপর অটল থাকুন আর অন্যদের বিচার দ্বারা প্রভাবিত হবেন না। ভালো হবে যদি আপনি নিজের বিচারকেই শোনেন।
কোনো ব্যক্তিকে নিজের ওপর তার চিন্তাধারা চাপিয়ে দেবেন না। আজ আপনার ভেতরকার আওয়াজই আপনার সত্যিকারের সাথী হবে।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনাদের দুজনের মধ্যে থেকে একজন দ্বিতীয় জনকে দেখতে চাবেন এবং দীর্ঘদিন ধরে যে পুনর্মিলন আটকে আছে তা আজ সম্ভব হবে। আজ অধিকাংশ সময় নিজের জীবন সঙ্গীর সঙ্গে কাটান এবং তাকে নিজের মনের কথা বলতে একেবারেই ভুলবেন না।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ আপনার পক্ষে নতুন নতুন যোগাযোগ লাভজনক হতে পারে। অনেক অপ্রত্যাশিত পথে আপনি লাভ পেতে পারেন। হয়তো সবকটি যোগাযোগই কাজে আসবে না, তবে এদের মধ্যে কোনো একটি যোগাযোগ কাজে লাগবে।
রাশি মিথুন ফাইন্যান্স।
যদি আপনার কাছে বিনিয়োগের জন্য অতিরিক্ত অর্থ থাকে তো বিনিয়োগের সমস্ত বিকল্পের উপর বিচার বিবেচনা করুন। দীর্ঘস্থায়ী বিনিয়োগে অর্থ লাগানো উচিত হবে। ব্যবসায় আলাদা আলাদা যোজনা বানিয়ে তাতে বিনিয়োগ করলে লাভ করতে পারবেন।
রাশি মিথুন হেলথ।
যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করেছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে আপনার বন্ধুরা আপনার খুব প্রশংসা করবে। হয়তো আপনার সহকর্মীরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আপনি অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। যদি কেউ আপনার কাছ থেকে পরামর্শ চায় তাহলে তাকে নিরাশ করবেন না, আর যতটা সম্ভব তার জন্য ততটাই করবেন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনি দীর্ঘদিন প্রতীক্ষারত কোনো বন্ধুর কাছ থেকে অপ্রত্যাশিতভাবে প্রেমের প্রস্তাব পাবেন। এবার আর অপেক্ষা না করে এই আনন্দময় অনুভূতির আস্বাদ গ্রহণ করুন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এই বিষয়ে যদি চিন্তিত হন তাহলে কেরিয়ার কাউন্সিলরের সাহায্য নিন। যদি কোনো ছাত্র বুঝতে না পায় যে সে কোন স্কুলে ভর্তি হবে তাহলে সে অ্যাডভাইস কাউন্সিলরের সাহায্য নিতে পারে। এতে আপনি নিজেকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজ আপনার কোনো জমি জমা সম্বন্ধীয় বিবাদ হতে পারে। সাম্প্রতিক আইন অনুযায়ী কোনো তর্কের মধ্যে আপনি যাবেন না এবং নিজের সঙ্গে কিছু সুরক্ষা কর্মচারী রাখুন। আপনি নিজের অন্তরের নির্ণয় অনুযায়ী চলুন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনাকে যে কোনো রকম দুর্ঘটনা থেকে বাঁচতে হবে। কোনো ভারী জিনিস তোলবার সময় বা মসৃণ জমির ওপর দিয়ে চলার সময় আপনার সতর্ক থাকা জরুরি। চেষ্টা করবেন যাতে আপনি কোনো কাজ আজ আলস্য নিয়ে না করেন। এর পরিণাম অন্যান্য দিনের তুলনায় ভয়ঙ্কর হতে পারে। আজ যে কোনো কাজ একাগ্রতা ও লক্ষ্য স্থির রেখে করলে আপনার পক্ষে তা শুভ হবে।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনার আর আপনার বন্ধুদের মধ্যেকার মধুর সম্পর্ক আপনাকে খুশি দেবে। কোনো ভুল ধারণার সমাধান করার প্রচেষ্টা আপনার সফল হবে। এই সময় হল নিজের পুরনো স্মৃতিকে তাজা করে তার আনন্দ নেওয়ার। একসাথে কাটানো এই সময়ের পুরো আনন্দ লাভ করুন।
রাশি সিংহ রোম্যান্স।
আপনি যদি একা হন তাহলে আপনার মন হতাশা ও দ্বিধায় ভরে উঠতে পারে, কারণ আপনি কিভাবে নিজের কথা ভাগ করে নেবেন তার সঙ্গে যাকে আপনার ভালো লাগে। এমন কোনো বন্ধু খুঁজে বের করুন যাকে আপনারা দুজনেই চেনেন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ আপনি এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন। নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। এই জন্য আপনি ব্যবসায়িক কাগজপত্র পকেট থেকে বার করে দিন, কেননা আপনার এখন কোনো ভয় নেই। সমস্ত সম্পর্কই যে আপনার জন্য ভাগ্যশালী হবে তা নয়, কিন্তু এর মধ্যে কোনো কোনো সম্পর্ক লাভদায়ক হবে। আপনার ভালো কাজের জন্যই এটা সম্ভব।
রাশি সিংহ হেলথ।
আজ আপনাকে ছোটখাটো দু একটি আঘাত থেকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। হতে পারে যে ওই আঘাত আপনাকে বিব্রত করতে পারে। আজ আপনাকে প্রচণ্ড সাবধানতার সঙ্গে এক পা এক পা ফেলতে হবে। বেশ আরামদায়ক জুতো ছাড়া এবড়ো খেবড়ো বা পাথুরের রাস্তায় হাঁটবেন না। সিঁড়ি দিয়ে নামা ওঠার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনি আপনার সব কাজ সতর্কতার সাথে করেন তো যে কোনো বাধা বিপত্তি এড়াতে সক্ষম হবেন আপনি।
রাশি কন্যা ওভারভিউ।
আজ আপনার নিজের গুরুর পরামর্শ আপনার দীর্ঘ সময় ধরে চলা দুঃখকে অবসানের জন্য নেওয়া দরকার। আপনি নিজের তরফ থেকে সবকিছু করার চেষ্টা করছিলেন, কিন্তু এটাই সময় নিজের এরকম লোকের পরামর্শ নেওয়ার যা আপনার খুব কাছের আর আপনাকে পরোয়া করে। নিজের উদ্দেশ্য প্রাপ্ত করার জন্য তার পরামর্শের ব্যবহার করতে একটুও দ্বিধা করবেন না।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর কাছ থেকে আপনার প্রতি তার অনুভূতির একটা অংশ পাবেন যা আপনাকে খুশি করবে। এই উপহারটি আপনাকে অবাক করলেও আবেগ বিহ্বল করবে। এর ফলে আপনার হৃদয়ের উষ্ণ অনুভূতি আরও বাড়বে এবং আপনাদের সম্পর্কের মধ্যে যে প্রেম রয়েছে তাও উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
সম্প্রতি আপনি কোনো একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটি হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে।
রাশি কন্যা ফাইন্যান্স।
আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোনো বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন।
রাশি কন্যা হেলথ।
আজ ব্যবস্থা সত্ত্বেও স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আরাম পাবার জন্যে শরীরের কিছু মালিশ করান। আপনি কিছু মানসিক প্রক্রিয়া করুন, যেমন পড়া, ক্রসওয়ার্ড বা সপ্তভেদকার ইত্যাদি। এতে আপনি পুনরায় স্ফূর্তি একত্র করে কাজ করতে পারবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকারি জিনিসপত্র সাবধানে রাখবেন। আপনি যদি নিজের জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনার সম্পর্কে দুশ্চিন্তা ও একঘেয়েমি দেখা দিতে পারে। আপনার মনে হবে যে যেভাবে আপনি আপনার সম্পর্কটাকে চাইছিলেন সেভাবে পাচ্ছেন না। তবে সময় নিয়ে কথা বলুন আর অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়বেন না।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি এখন স্বীকৃতি পাবেন যে আপনার প্রাপ্য সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী যাচ্ছে। এটাই উপযুক্ত সময় যখন আপনার কর্মজীবন ঊর্ধ্বাভিমুখে হবে।
রাশি তুলা ফাইন্যান্স।
আজকে আপনি নিজেকে খুব ব্যস্ততার মধ্যে রাখবেন। এটা আপনি নিশ্চয়ই করে নিন যে নতুন পয়সা আপনার কাছে এসেছে তা আপনি কোনো মূল্যবান জিনিসে বিনিয়োগ করবেন না, কিন্তু বর্ষার দিনের জন্য জমিয়ে রাখুন। অফিসের কাজে মন দিন যাতে সাফল্য পান।
রাশি তুলা হেলথ।
আজ আপনার বোঝা দরকার যে বেশিক্ষণ কম্পিউটারে কাজ করলে ক্ষতি হতে পারে। প্রতিদিন বিরতি নিন। আজ আপনার চোখে বা ঘাড়ে অসুবিধা দেখা দিতে পারে। সময় সময় বিশ্রাম নিন এবং আপনার কবজি ও আঙুলগুলোকে আরাম দিন। হতে পারে কম্পিউটারে বসবার ফলে আপনার ব্যথা বেদনার সমস্যা দেখা দেবে। খেয়াল রাখুন, আপনার চোখের ওপর বেশি প্রেশার দেবেন না।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনার বাড়িতে শান্তি বজায় থাকবে। নিজের পারিবারিক জীবনকে ঠিক করার জন্য অনেক যোগদান করেছেন আপনি। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যারা এখনো একা রয়েছেন আজ তারা অবশ্যই বাইরে বেরোন এবং নিজেকে শারীরিক ও ব্যক্তিত্বের দিক দিয়ে এতটা সুন্দর করে তুলুন, কারণ আজ আপনার দিকে কেউ অবশ্যই ঘুরে তাকাবেন এবং আপনিও বিস্ময়কর ফলাফল পাবেন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন। তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
যদি আপনি কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কেনবার কথা ভাবছেন তাহলে তাতে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তাভাবনা করুন এবং জেনে নিন যে এতে বাধা আসবে। এই জন্যে এই সময় এরকম ব্যবসায়িক চিন্তাভাবনার থেকে সরে আসা দরকার। ভবিষ্যতের নতুন চিন্তাভাবনা করে এতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন, কিন্তু এই খারাপ সময়টাকে যেতে দিন।
রাশি বৃশ্চিক হেলথ।
আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হবার কারণ। আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না এবং সকলের সমাধান একবারেতেই করুন। যদি আপনার জ্বর হয় তো বিশ্রাম করুন এবং আপনার শরীর পুনরায় ভালো রাখার প্রয়াস করুন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করতে হবে। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমজদারি ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এর থেকে নিজেকে বাইরে আনবেন।
রাশি ধনু রোম্যান্স।
প্রেমের ক্ষেত্রে এটা সমস্যা সংকুল সময়। যদিও বড় কোনো সমস্যার সংকেত পাওয়া যাচ্ছে না, আপনি হয়তো আপনার সম্পর্ক সম্বন্ধে একটু আধটু সন্দিহান হয়ে উঠবেন। তাই আজকের দিনের ঘটনাবলী সম্পর্কে সতর্ক থাকুন। প্রতিদিন আপনার সঙ্গীকে একটু আধটু গুরুত্ব দিতে ভুলবেন না। হয়তো আপনি আশা করবেন যে সে যেন প্রথমে তা করে আপনার জন্যে।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনাকে নিজের সীমাবদ্ধতার কথাও খেয়াল রাখতে হবে। যদি সবকিছু আপনার আশা আকাঙ্ক্ষা অনুযায়ী নাও হয় তাহলে দুঃখ পাবেন না। মনে রাখবেন, আপনার পরিশ্রম আপনাকে আপনার আশা পূরণ করতে সাহায্য করবে।
রাশি ধনু ফাইন্যান্স।
যদি আপনি কোনো ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোনো কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যবসায় এগিয়ে যান। আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন।
রাশি ধনু হেলথ।
আজ আপনি শরীরের দিক থেকে প্রচণ্ড সুস্থতা বোধ করবেন। আপনার কাছে সঠিক মাত্রায় প্রাণস্পৃহা থাকলে তার প্রয়োগ প্রয়োজনীয় ব্যায়ামে করবেন। আপনি নিজেকে সুস্থ রাখার ভালো তালিকাগুলি বজায় রাখুন। এতে আপনি দেখবেন যে আপনি তরতাজা ও সুস্থ বোধ করবেন।
রাশি মকর ওভারভিউ।
আজকে আপনার আত্মবিশ্বাস চরম সীমায় থাকবে। এর পুরোপুরি লাভ গ্রহণ করুন। আপনি নিজের আত্মবিশ্বাসের আর স্পষ্ট চিন্তাধারা দিয়ে নিজের আশেপাশের লোকেদের প্রভাবিত করবেন। হতে পারে কেউ হয়তো প্রভাবিত হয়ে একটা ভালো সুযোগ আপনাকে দেবে, যেটাকে আপনি হয়তো কখনোই হারাতে চাইবেন না।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি আকর্ষণের কেন্দ্রে থাকবেন এবং আপনি হয়তো কিছুটা অবাক এবং অস্বস্তি বোধ করতে পারেন যে এদের মধ্যে কাকে পছন্দ করবেন ভেবে। এটাই সমস্যা যে আপনি যে মুহূর্তটিকে আগে ভেবেছিলেন ভালো, কিন্তু বাস্তবে আপনি কাউকেই আঘাত করতে চান না। এই সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসার জন্য বিচক্ষণতার পরিচয় দিন।
রাশি মকর ক্যারিয়ার।
এতদিনে আপনি আপনার কর্মজীবনের ঠিক উচ্চতায় পৌঁছতে চলেছেন। আপনার এতদিনের কঠোর পরিশ্রম এবং দেওয়া সময় আজ আপনাকে ফল দিতে চলেছে। তবে সেই সব লোকগুলোকে ভুলবেন না যারা হয়তো এই সব উচ্চতায় পৌঁছতে না পেরে খুবই দুঃখিত।
রাশি মকর ফাইন্যান্স।
যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন। যদি কোনো নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে।
রাশি মকর হেলথ।
আজ ভালো থাকার জন্যে বাইরে গিয়ে তাজা বাতাস আর এক্সারসাইজের আনন্দ উপভোগ করুন। আর যদি আপনি ঘরের বাইরে খেলাধুলা বা ঘরের বাইরে কোনো বিশেষ কাজে নিজের বন্ধুদের সঙ্গে থাকেন তাহলে আপনার ভিতর থেকে এক্সারসাইজ করবার চাহিদা জাগবে। বাইরে গিয়ে অন্যদের সঙ্গে মেলামেশা করলে আপনার মন ভালো থাকবে এবং এর ফলে আপনার শরীরের ওপর ভালো প্রভাব পড়বে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আপনি এমন স্থিতিতে আছেন যে আপনি কিছু অধিকার আর সত্তা পাবেন। এই কারণে আপনি খুব আনন্দিত হবেন, কিন্তু লক্ষ্য রাখবেন যে এর সঙ্গে কিছু অতিরিক্ত অধিকারও আপনি পাবেন। সত্তা আর অহংকারের মধ্যে বিশেষ দূরত্ব থাকে না। সেই জন্য মনে রাখবেন যে নিজের এই সত্তার কোনো ভুল ব্যবহার করবেন না যা আপনি কঠোর পরিশ্রমের পর পেয়েছেন, এটাকে হারাবেন না।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি আপনাদের রোম্যান্টিক সম্পর্ককে রোমান্স এবং সত্যের অনুপ্রবেশ ঘটাবেন। আপনি আপনার প্রিয় মানুষটির জন্য কোনো মিষ্টি উপহার কিনতে পারেন যা প্রকাশ করবে আপনার প্রতি ভালোবাসাকে, অথবা তাকে একটা রোম্যান্টিক কার্ডই দিন। যাই করুন না কেন বিচার বুদ্ধি দিয়ে করুন, তাহলে তা উন্মুক্ত হস্তে স্বীকৃতি পাবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশের প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজকে অর্থনৈতিক দিক থেকে আপনি হতাশা বোধ করবেন, নতুন কিছু কিনতে চাইবেন নিজের জন্য অথবা পরিবারের জন্য, কিন্তু বুঝতে পারবেন যে তা কিনতে এখনো আপনি সমর্থ নন। ভবিষ্যতে অনেক টাইম পাবেন। কারোর প্রতি ভালোবাসা প্রকাশ করার কিন্তু এটা উপযুক্ত সময় নয়। এখনই চাকরি পরিবর্তনের কথা ভাববেন না। নিজের প্রতি কৃতজ্ঞ থাকুন আর আরামে থাকুন।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শারীরিক ও মানসিক দিক থেকেও আজ আপনি শক্তিশালী থাকবেন। আপনি যোগা করতে চান আর আপনার ভালো লাগবে এবং মনও ভালো থাকবে।
রাশি মিন ওভারভিউ।
আপনি নিজের জানাশোনা লোকেদের মাধ্যমে নিজের ব্যবসায়িক আর সামাজিক জীবনে সফলতা পাবেন। এই সম্পর্ককে বজায় রাখুন, কারণ এর ফলে আপনার জীবনে অনেক রকম পরিবর্তন আসবে। আপনি তাদের নিজের সাহায্যের জন্য ধন্যবাদ জানাতে ভুলবেন না।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনি কিছু পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠবেন। আপনার রোম্যান্সের জগতে যে আজ উন্নতি হবে সে বিষয়ে সংকেত আছে। তাই আপনি আপনার সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটানোর পরিকল্পনা করুন এবং সেই স্থান এমন হবে যেখানে আপনারা কারোর দ্বারা বিরক্ত হবেন না। আপনারা নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে নিজেদের সম্পর্ককে শক্তপোক্ত করুন।
রাশি মিন ক্যারিয়ার।
আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে।
রাশি মিন ফাইন্যান্স।
আজকে আপনার সমস্ত ধার দেনাকে খতিয়ে দেখুন, এমনকি আপনার ক্রেডিট কার্ড সমেত ক্রেডিট কার্ডের মাধ্যমে লোভনীয় কেনাকাটার হাত থেকে বাঁচুন ও সেই টাকাকে মাথা খাটিয়ে কাজে লাগান। নিজের সম্পূর্ণ ঋণের অঙ্কটার ব্যাপারে সচেতন হন এবং তার থেকে বেরোবার একটা যোগ্য ব্যবস্থা করতে হবে। নিজেকেই নিজের ঋণের ব্যাপারে অন্ধকারে রাখলে নিশ্চয়ই কোনো সুরাহা হবে না।
রাশি মিন হেলথ।
আজ আপনি নিজে কিছুটা মুষড়ে পড়বেন, কেননা যাকে আপনি ভালোবাসেন তার শরীর আর কিছুটা দুর্বল থাকবে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনি ওনাকে চেক আপের জন্য নিয়ে যান, ওনার শরীর ঠিক থাকবে। আপনাকে আজকে চোখ কান খোলা রেখে ওনার শরীরের খেয়াল রাখতে হবে।